পাক্কা 100টা দণ্ডি কাটলাম, এতেও যদি না হয় 200 দেবো, 300 দেবো। আমি দেখবো কবে পঞ্চায়েতের টনক নড়ে। সবার সব কিছু হচ্ছে, শুধু তোমারই কিছু হবে না। কেন? তুমি কিছু বলো না বলে ওরা সবাই পেয়ে বসেছে। গত বছর বলল সামনে বছর দেখবি মার গলায় সোনার হার ঝুলছে। কই দিয়েছে? না একটা কানের দুল, না একটা নাকের নথ।
নাই বা দিল, মায়ের যা দরকার তুই রোজ সকালে সন্ধে মাকে তো তাই দিচ্ছিস।
তোমার বয়স হয়েছে কাকা, আর আমি একটা অনাথ মেয়ে, মাকে কি বা দিতে পারি? নিজের এই সকাল বিকেল খাবার জোটে না।
এই যে তুই সকাল সন্ধে মন্দির ধোয়া মোছা করিস, ভক্তিভরে মায়ের পুজোর জোগাড় করিস, এটা বুঝি সেবা নয়? এই সেবাটাই কজন করতে পারে বল?
ও হো, তোমাকে নিয়ে আর পারি না কাকা। এতে বুঝি মার কষ্ট দূর হয়?
হয় না?
একটুও না। মার কষ্ট তখনই দূর হবে যখন মার গলায় সোনার হার হবে, কানে দুল হবে, নাকে নথ হবে, ঠিক আমার স্বপ্নে দেখা মায়ের মতো।